নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার নোয়াগাঁও ইউনিয়ন শাখা স্বেচ্ছাসেবক দলের প্রধান কার্যালয় উদ্বোধন করা হয়েছে। Senior staff reporter Liton Biswas জানান, বৃহস্পতিবার বিকালে উপজেলা নোয়াগাঁও ইউনিয়নের লাধুচর এলাকায় এই কার্যালয় উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তরের সাবেক মহাপরিচালক মোহাম্মদ অলিউর রহমান আপেল, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি ইমতিয়াজ আহমেদ বকুল, সোনারগাঁ থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সালাউদ্দিন সালু, জামপুর ইউনিয়ন বিএনপি সভাপতি আল মুজাহিদ মল্লিক, রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিকুল ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণের ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রমজান ভুইয়া, উপজেলা বিএনপির সহ-সভাপতি হাজী ইসলাম, সোনারগাঁ থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক পিয়ার হোসেন নয়ন, যুগ্ম আহ্বায়ক শফিক আহমেদ, আতিক হোসেন লেলিন, সদস্য এজাজ ভুইয়া, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, নোয়াগাঁও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইকবাল, সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ, নোয়াগাঁও ইউনিয়ন যুব দলের সভাপতি আতাউর রহমান, সনমান্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মফিজুল, নোয়াগাঁও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা শাহাবুদ্দিন মিলন, ইউসুফ মামুন সহ অন্যান্য।